হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমরাও আজকাল খুবই ভালো আছি, কারণ আমাদের জীবনে একজন নতুন অতিথি চলে এসেছে, ইউভান। আর ওই জন্য আমি অনেক দিন ধরেই কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ আমি এবং অমিত আমরা দুজনে এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি, কারণ ও কখন কাঁদছে কখন কি করছে এই সমস্ত কিছু নিয়ে, কারণ যেহেতু আমাদের প্রথম সন্তান তো আমরা কিছুই জানি না, তো ওকে নিয়ে আমরা এতটাই বেশি ব্যস্ত হয়ে গেছি যে নতুন করে ভিডিও বানানোর সময় আমি পেয়ে উঠি না। তো আজকের আমার এই থাম্বনেলটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমার এই ভিডিওটা আজকে কী নিয়ে রয়েছে। আমার Maternitybag, যেই ভিডিওটা আমি অনেক আগেই শ্যুট করে রেখে দিয়েছিলাম এবং এই ভিডিওটা বানানোর পরে দুদিন বাদেই আমি হসপিটালে অ্যাডমিট হয়ে যাই, সেই কারণে আমার এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়েছে। যেহেতু ডিসেম্বর মাস, বাইরে খুবই ঠান্ডা, তো সেই কারণে আমরা চেষ্টা করি আমাদের ঘরের টেম্পারেচার 22 থেকে 23 ডিগ্রি পর্যন্ত রাখার। কিন্তু রাতের বেলার দিকে যখন আমরা আমাদের জানলার শাটার এবং বারান্দার শাটারগুলোকে নামিয়ে দিই, তখন ঘরটা গরম হয়ে যায় এবং তখন আমাদের ঘরের টেম্পারেচার 24 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। প্রেগনেন্সির সময় আমি সকালবেলাতে খুব বেশি কিছু খেতে পারতাম না, ওই হালকা ফুলকা কিছু জলখাবার হিসেবে আমি খেতাম। তো সেটা খেয়ে নেওয়ার পরে আমি এই ঘরদোর পরিষ্কার করতে চলে গিয়েছিলাম। আর তারপরে আমি দুপুরবেলাতে সেদিনকে বানিয়েছিলাম মিক্সড ভেজিটেবল পরোটা, তার সাথে আমি কিছুই করিনি, তো তার সাথে আমার ঘরে আচার ছিল, ওই আচার দিয়েই আমি মিক্সড ভেজিটেবল পরোটা খেয়ে নিয়েছিলাম। ফ্রান্সে আপনাকে Hospital থেকেই বলে দেবে যে আপনাকে আপনার Hospital ব্যাগের মধ্যে কী কী নিতে হবে। তো ফার্স্টে যেটা আমি ওপেন করেছিলাম সেটার মধ্যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টসগুলো লেখা রয়েছে। আর এখন আমি যে বইটাকে খুলছি এটার মধ্যে দেওয়া রয়েছে যে আপনাকে Hospital ব্যাগের মধ্যে কী কী নিতে হবে, আমার জন্য, বেবির জন্য, সমস্ত কিছু। আর এখানে আলাদা করে একটা লিস্ট দেওয়া আছে, এই যে এই লিস্টটা আমাকে আমার শ্বাসফর্ম আলাদা করে দিয়ে দিয়েছিলেন যে আমার জন্য এবং বেবির জন্য আমাকে Hospital ব্যাগের মধ্যে কী কী দিতে হবে। দুটো হলো একই সিমিলারিটি থাকে, দুটোর মধ্যে কিছুই আলাদা থাকে না। তো এই যে এইটা যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওপরে বেবি লেখা আছে আর তার নিচে রয়েছে মামু, মানে মায়ের জন্য কি কি নিতে হবে। আর এই যে এখানে এই বইটার মধ্যে, তার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই যে এই বইটার মধ্যে এখানেও পর্যন্ত দেওয়া রয়েছে যে আপনাকে আপনার নিজের জন্য কি কি নিতে হবে এবং আপনার বেবির জন্য আপনাকে কি কি নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। আমি আমার এই দুটো ব্যাগের মধ্যে আমার Maternity সমস্ত জিনিসপত্রগুলো প্যাকিং করেছিলাম। চলুন আপনাদেরকে এবার দেখাই যে আমি কি কি নিয়েছিলাম। এই জিনিসটাকে বলা হয় ঝিগো, আর এটা হসপিটালে ম্যান্ডেটারি বাচ্চাদের জন্য নিতেই হবে, কারণ বাচ্চাদেরকে ব্ল্যাঙ্কেটের এগেনস্টে এইটা পরিয়ে হসপিটালে রাখা হয়।
এইরকম সোয়েটার টাওয়াল আমি দুটো নিয়েছি, এটা রয়েছে গ্রিন কালারের, আরেকটা রয়েছে অরেঞ্জ কালারের, ওটা ভেতরে রাখা আছে। আর দুধের বোতল আমি দুটো নিয়েছি, কিন্তু Hospital ব্যাগের মধ্যে আমি দুধের বোতল একটাই নিয়েছি এবং পেসিফায়ার আমি দুটোই নিয়ে নিয়েছি। আমার জন্য আমি নিয়েছিলাম Maternity বা পোস্টপার্টাম প্যাডস। এই প্লাস্টিকটার মধ্যে আমি আমার বাচ্চার সমস্ত জামা কাপড় ডেটল জলের মধ্যে একেবারে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এটার মধ্যে ছিল ওর বডি, ওর ওয়ানসি, ওর তারপরে জ্যাকেট, ওর মোজা, সমস্ত ওর ইচ অ্যান্ড এভরিথিং জামা কাপড় সমস্ত কিছু এই প্যাকেটটার মধ্যে আমি রেখে দিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম ওর জন্য আমি একটা Pampers এর প্যাকেট। আর এই ছোট ব্যাগটার মধ্যে আমার ছিল টয়লেটে কিছু জিনিসপত্র, যেমন আমার ব্রাশ, তারপরে শাওয়ার জেল, তারপরে ছিল আমার হ্যান্ড ক্রিম, হ্যান ত্যান এইসব। আর তার সাথে সাথে আমি একটা নিভিয়াও নিয়ে নিয়েছিলাম। নিয়ে নিয়েছিলাম Maternity র আমার কিছু কমফোর্টেবল জামা কাপড়, যেগুলোর মধ্যে ছিল আমার লুজ টি শার্ট আর লুজ ফুল প্যান্টস। নিয়ে নিয়েছিলাম একটা ছোট্ট টাওয়াল এবং আমার অন্যান্য জামা কাপড়ের সাথে আমি নিয়েছিলাম নাইটি এবং আমার নার্সিং ব্রা।
আপাতত আমি এই কয়েকটা জিনিসই কিনেছি। এবার আমি জানি না যে এরপরে ওরা আর কি কি চাইবে। লিস্টে অনেক জিনিস রয়েছে, এত জিনিস তো কেনা সম্ভব না, এত মানে পুরো লিস্ট ধরে কেনা তো কখনোই সম্ভব না। তো মোটামুটি আমি যা পেরেছি নিয়েছি, জানি এই কটা জিনিসে হয়ে যাবে। এরপর ওরা যদি কোনো জিনিস চায় এক্সট্রা এক্সট্রা করে, তখন সেটা পরে না হয় আমি এক্সট্রা এক্সট্রা করে তখন ওই অমিতকে বলবো কিনে নিয়ে আসার জন্য। তো সেই কারণে এখন আমি আপাতত যা রয়েছে স্টকে, এই স্টকটাকেই নিয়ে যাব, আর তারপর দেখা যাক কি হয় না হয়।
তো যাই হোক, এটাই ছিল আমার আজকের এই ভিডিও, যেটার মধ্যে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি আমার Hospital ব্যাগের মধ্যে কি কি গুছিয়েছিলাম। তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমি চেষ্টা করব নেক্সট ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে ভিডিওটা, আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।